Dhaka Capitals এবারের বিপিএলে রাজধানীর দল এই নামেই অংশ নিচ্ছে। শুধু অংশই নিচ্ছে না, চলতি বিপিএলের সবচেয়ে আলোচিত দলই ঢাকা ক্যাপিটালস। ঢাকাই সিনেমার কিং খান বলে খ্যাত শাকিব খান ঢাকা ক্যাপিটালসের সাথে জড়িত আছেন। এই একটা কথাই ক্রিকেট প্রেমীদের সাথে সাথে সিনেমা প্রেমীদেরও দলটার প্রতি আগ্রহ বাড়িয়েছে। এছাড়াও litton das, মুস্তাফিজুর রহমানের মতো ক্রিকেটাররা আছেন এই দলে, আছেন জনমানুষের প্রিয় সাব্বির রহমান। সব মিলিয়ে বেশ কবছর পর বিপিএল শুরু হওয়ার আগেই সবার আলোচনায় উঠে এসেছিল ঢাকার ফ্র্যাঞ্চাইজি। কিন্তু মাঠের খেলা শুরু হতেই dhaka capitals হয়ে পড়েছে কোণঠাসা। টুর্নামেন্টের প্রথম দিনই রংপুর রাইডার্সের বিপক্ষে হারে ঢাকা। নিজেদের দ্বিতীয় ম্যাচে ক্যাপিটালস হারে দুর্বার রাজশাহীর বিপক্ষে। রাজশাহীর কাছে হেরেই হারের চক্র থেকে ঢাকা বেরোতে পারেনি। ঘরের মাঠে নিজেদের তৃতীয় ম্যাচেও খুলনা টাইগার্সের বিপক্ষে ধরাশায়ী হয় ঢাকা ক্যাপিটালস। টানা তিন হারে তাই স্বাভাবিকভাবেই উঠেছে গেল গেল রব। মাঠের বাইরের জনপ্রিয় ঢাকা মাঠে পারফর্ম করতে পারছে না। এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 6-এ অবস্থান দলটার। সে কারণেই তাই প্রশ্নটাও যৌক্তিক, আসলেই কি প্লে অফের আগেই বাদ পড়তে যাচ্ছে এই দলটা? এই প্রশ্নের সহজ এবং সুন্দর উত্তর হলো না। এখনই ঢাকার বাদ পড়া নিশ্চিত নয়, বরং এখনও ঘুরে দাঁড়িয়ে বিপিএল এর প্লে অফ নিশ্চিত করতে পারে দলটা। তবে সেই পথ মোটেই সহজ হবে না। বিপিএলে এক একটা দল 12টা করে ম্যাচ খেলে। আগের তিনবারের বিপিএল বলছে 12 ম্যাচের মধ্যে কোনো দল 7টা ম্যাচ জিততে পারলেই প্লে অফ কনফার্ম করে ফেলে। সেই হিসেবে নিজেদের বাকি 9 ম্যাচের মধ্যে 7টা জিততে পারলেই ক্যাপিটালস পৌঁছে যাবে শেষ চারে। তবে 12 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে অর্থাৎ 6টা ম্যাচ জিতেও যাওয়া সম্ভব বিপিএল এর প্লে অফে। সেক্ষেত্রে নেট রান রেটে ঢাকাকে থাকতে হবে অন্য দলগুলোর চেয়ে এগিয়ে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এখন প্রশ্ন হলো, ঢাকা বাকি 6-7টা ম্যাচ জিতবে তো? এমন পারফরমেন্স নিয়ে প্রতিপক্ষকে কিভাবে হারাবে দলটা? রংপুর, খুলনা এবং রাজশাহীর বিপক্ষে একটা করে ম্যাচ খেলেছে ক্যাপিটালস। সিলেট, চট্টগ্রাম এবং বরিশালের বিপক্ষে 6টা এবং রংপুর, খুলনা এবং রাজশাহীর বিপক্ষে আরও একটা করে ম্যাচ বাকি আছে দলটার। প্লে অফের লক্ষ্যে এগোতে থাকা ঢাকার সিলেট এবং চট্টগ্রামের বিপক্ষে জিততে হবে 4 ম্যাচেই। রাজশাহীকে হারাতে হবে অন্য ম্যাচটায়, হারাতে হবে খুলনাকেও। এখানেই থামলে হবে না, বাকি 3 ম্যাচের মধ্যে অন্তত একটা ম্যাচ জিততে হবে থিসারা পেরেরার দলের। যেহেতু খাতা কলমে রংপুর এবং বরিশাল বিপিএল এর সবচেয়ে শক্তিধর দুইটা দল, তাই অন্য দলগুলোকে বেশি বেশি হারাতে পারলেই কাজটা সহজ হবে ঢাকার। মজার ব্যাপার হলো, ঢাকাকে কঠিন এই কাজটা করতে অনুপ্রেরণা খুঁজতে বেশি দূর তাকাতে হবে না। বিপিএল এর বর্তমান চ্যাম্পিয়ন fortune barishal এর কাছেই প্লে অফে যাওয়ার প্রেরণা পেতে পারে ক্যাপিটালস। বিপিএল এর গেল আসরে নিজেদের প্রথম ম্যাচ জিতেছিল বরিশাল, কিন্তু এরপরই হেরেছিল টানা 3 ম্যাচ। প্রথম 4 ম্যাচে 3 হার বরণ করা বরিশাল সেবার পরের 8 ম্যাচে জিতেছিল 6টা। আবার একই আসরে নিজেদের প্রথম 4 ম্যাচ জিতেও প্লে অফে যেতে পারেনি খুলনা। 2024-এর বিপিএলে rangpur riders জিতেছিল টানা 8 ম্যাচে। এই প্রত্যেকটা ঘটনাই ঢাকা ক্যাপিটালসকে বিপিএলের বাকি ম্যাচগুলোতে ভালো করার অনুপ্রেরণা যোগাবে।
অবশ্য শুধু বাইরে থেকে নয়, নিজেদের স্কোয়াড থেকেও অনুপ্রেরণা পেতে পারে ঢাকা ক্যাপিটালস। সিলেট পর্বে ক্যাপিটালস ক্যাম্পে যোগ দেওয়ার কথা আছে ইংলিশ ব্যাটার জেসন রয়ের। রয়ের যোগদানে নিশ্চিতভাবেই বাড়বে ঢাকার শক্তি, বাড়বে ম্যাচ জয়ের সম্ভাবনা। এখানেও ঢাকার আছে বরিশালের সাথে মিল। গেলবার কাইল মেয়ার্সের আগমনে বদলে গেছিল fortune barishal, এবার রয়ও ঢাকায় যোগ দিচ্ছেন মাঝপথে। তাই সব মিলিয়ে এখনই আশাহত হওয়ার কিছু নাই ঢাকা ফ্যানদের। তবে সবার আগে 7 তারিখ রংপুরের বিপক্ষে ভালো ক্রিকেট খেলতে হবে দলটার। Faisal Habib, Cricfrenzy.